খুব সহজে বাড়িতে রান্না করে ফেলুন চাইনিজ স্টাইলে ফ্রাইড রাইস। একটি পাত্রে আমরা প্রথমে বাটার নিব। বাটারটা গলে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, লেটুস পাতা, টমেটো এবং কাঁচামরিচ দিব। এরপরে আমি 3টি ডিম ইউজ করব, যেহেতু আমার রাইসের পরিমাণটি ছিল একটু বেশি। আপনারা আপনাদের সুবিধা মতে এখানে ডিম ইউজ করবেন। পরে আমি দিয়ে দিব টমেটো সস, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, সয়া সস এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিয়ে নিব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। এবার অন্য একটি পাত্রে ফুটন্ত গরম পানিতে পরিমাণ মতো চাল দিয়ে দিব। চালের সাথে সামান্য পরিমাণে লবণ দিতে হবে। চালটি প্রায় আমরা 80%-এর মতো সিদ্ধ করে নিব। এতে করে চালটি পরবর্তীতে ঝরঝরে থাকবে। এখন আগে থেকে তৈরি করে রাখা সবজিগুলোর সাথে সাদা রাইসগুলোকে ভালোভাবে মিক্সড করে দিতে হবে। এরপর যে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটু পরপর ঢাকনা উঠে নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে 5 থেকে 6 মিনিট রান্না করার পর তৈরি হয়ে যাবে সেই সুস্বাদু চাইনিজ স্টাইলের ফ্রাইড রাইসটি। এখন হচ্ছে পরিবেশন করার পালা। আর এভাবেই খুব কম সময় তৈরি করে ফেলতে পারেন চটপট করে চাইনিজ স্টাইলের fried rice. For getting more videos, subscribe me and thanks for watching.